হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে তিন্নিকে নিয়ে এসেছিলাম পার্ক সার্কাস মাঠে। মাঠে এসেও খুব ভীষণ খুশি। আমাকে রাখো, এই যে তিন্নির কতগুলো বন্ধু দেখতে পেয়েছে। আম্মা, তিন্নি আজ বিকালবেলা ঘুরতে এসেছে আর এখানে অনেক হাম্মা দেখতে পেয়েছে। আসো, হাম্মাকে নিয়ে আসো। আর হাম্মা দাঁড়িয়ে আছো, দেখবে। এই যে দেখো, এটা ওই যে মা ফ্লাইওভার। আমরা সন্ধ্যাবেলা একটু একটু মাঠে নিয়ে এসেছি, পার্ক সার্কাস মাঠ। আসো। এই যে তিন্নি দাদ দাদান আর মাম্মির সাথে, মানে ঠাম্মির সাথে।
এই পার্ক সার্কাস মাঠের ভেতরে একটা মসজিদ আছে, বিশাল বড় মসজিদটা। আর মসজিদটা এখন একটু বেশ বড় সড়ো করেছে, আগে নাকি ছোট টাইপের ছিল। তো এটা বড়দের মুখ থেকে শোনার। প্রতি বছর ইফতারির মানে রোজার সময় মমতা ব্যানার্জি ইফতারি পার্টি রাখে এই মাঠের মধ্যে। তো প্রচুর প্রচুর লোক হয়, ওই জন্য মাঠটা। আর এই মাঠটা জানো তো পুরো মসজিদেরই নাকি জায়গা, যেটা আজকে আমি জানলাম, মানে এতদিন আমার জানা ছিল না। তা আমার মেয়ে তো দেখো ডক ডক করে হেঁটে হেঁটে চলে যাবে, ওদিক থেকে টুকটাক দু একটা বাইকও যাচ্ছে, ওকে আবার খুব সাবধানে রাখতে হচ্ছে।
প্রচুর হাম্মা, প্রচুর হাম্মা। হ্যাঁ সেটা তো জানি, মসজিদেরই জায়গা, মসজিদেরই জায়গা। প্রচুর বেশ সন্ধ্যাবেলা আসলে ভালো লাগে, খুব হাওয়া, খুব সুন্দর বেশ। এখানে আসলে প্রচুর হাওয়া। আর ওইটা হচ্ছে, হ্যাঁ মাম্মা তুমি কার সাথে যাচ্ছ? হাম্মা, ও হাম্মা দেখতে, ও ও হাম্মা দেখতেই এসেছে, বুঝেছো? খালি বলে যাচ্ছে হাম্মা আর হাম্মা। মাম্মা আজকে থাকবি এখানে? থাকবি না? তাহলে কোথায় যাবি? কোথায় যাবি? মা যাবি? তা মা তো এসেইছে। কি খাবি তুই? ওই যে সামনে ওইটা দেখতে পাবে, দাঁড়া, ওইটা দেখে এখন ওর বায়না হবে। এখানে প্রচুর গরু আছে, প্রচুর। আর এই দেখো আমার মেয়ে, এইটা দেখে এখন ওর শুরু হবে, বুঝেছো? ওইটা দুটো হাম্মা, মানে মতো কথা আজকে হাম্মা দেখতেই এসেছে মাঠে, আর কিছু দেখতে আসেনি এখনো, নোটিস করেনি, এবার করবে, এবার করবে। এই দেখো, এই দেখো, কিছু বলছে না, এই যে দেখেছে। হুম, ওই যে, ওই যে, বললাম না ওর এটা নোটিস হবে। যাওয়ার সময় নেবো, চলো।
যাবার সময় নেবে, যাবার সময় নেবে, এখন না ঘুরে নাও, তারপরে নেবে। হ্যাঁ ঠিক আছে, যাওয়ার সময় নেবে।
ও নেবে, নেবেই একটা, ও না নিয়ে ছাড়বেই না। করে দিয়েছে, দেখেছে? সরে এসো মা, সরে এসো, রাস্তা থেকে সরে এসো, সরে এসো। উফ, এখনো যেতে পারলাম না, কিন্তু এখন থেকে বল খেলা শুরু।
পাখিটা নিতে পারতো বলো।
আর ও নেবে না, বলের দিকেই নজর। আমি তো বললাম ওটার দিকে ও যাবে। ওই দেখে, ওই দেখে, দেখে দেখে, ওই দেখে দুটো হাম্মা। ঘরে গিয়ে ধুয়ে তারপরে দেবো। হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে
আর এই মাঠের মধ্যে আগে এত দোকান ছিল না, এখন প্রচুর দোকান করে দিয়েছে। রোল, চাউমিন, কোল্ড ড্রিঙ্কস, ভুট্টা, চা, তারপর ইত্যাদি অনেক কিছু আছে। আগে এত কিছু ছিল না। আমি দু হাজার কুড়িতে এসেছিলাম প্রথম লকডাউনের সময়, আর এই এখন যাচ্ছি। অনেকটাই মানে পার্থক্য আছে, অনেকটাই, তখনকার আর এখনকার মধ্যে অনেক তফাৎ।
দেখো, এখান থেকে গেলে ওই যে সোজা গাড়ি যাচ্ছে, ওটা দেখলে চিত্তরঞ্জনের দিকে যাচ্ছে। আর আমরা যেদিক দিয়ে ঢুকলাম সেটা হলো পার্ক স্ট্রিট সেভেন পয়েন্ট। ওই দেখো, ওই দেখো বল নিয়ে চললো। বলটা দেবে আমাকে? কেন? ওই দেখো এখান থেকে বল খেলা শুরু। দেখো, আসো। ও বাবা, দেখো কি সুন্দর লাগছে, আর খুব সুন্দর হাওয়া, খুব সুন্দর হাওয়া। চিত্তরঞ্জন লেডি বারবান কলেজ, এই যে এদিকটা সুন্দর। আবার পার্ক সার্কাস স্টেশনের আওয়াজও আসছে। হ্যাঁ, মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি, সেভেন পয়েন্টের দিকে যাচ্ছি। এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আমি এদিকে, এই তো বউ, আসো আসো। এখন চলে যাচ্ছে। ও খুব উৎপাত করছে। কই? হ্যাঁ, ভুট্টা খেয়েছে, বল কিনেছে, কত কিছু কিনেছে। বল আমার কাছে আছে, চলো। হুম, রেলিংটাও নাকি একা একা পার হয়ে আসছে। আয়, এই যে একটা আম্মা দেখতে পেয়েছে, ডাকো।
বলছি এই ছোলা খাবে?
না তুমি খাবার খাবো না এখন কিচ্ছু, আর কিচ্ছু খাবো না।
আর কি ফুচকা খাবে?
ডাকো আম্মাকে, ডাকো। আম্মা, ওই যে আম্মা দেখতে পেয়েছে। হুম, গরু হাম্বা না আম্মা। চলো আম্মা, ডাকো ডাকো, বলো আছো আছো আছো, চলো। ও শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না, চল যাচ্ছি। আর দেখো মা ফ্লাইওভারে কত জ্যাম, প্রচুর প্রচুর। এই যে সেভেন পয়েন্ট আর মাফলার প্রচুর জ্যাম। এদিকে রাস্তা পার হতে হয় খুব সতর্কভাবে।
অটো করে এবার বাড়ির দিকে যাচ্ছি, যেহেতু ব্রিজটা অনেকটাই বড়, ওর জন্য আমরা অটো না ধরলে হতো না, হাঁটাটা অনেকটাই ইয়ে হয়ে যেত। আর তার মধ্যে মার পায়ে ব্যথার জন্য হাঁট অটো করতেই হতো।
দেখো বাড়িতে চলে এসেছি আর বৃষ্টি নেমেছে, ভাগ্যিস আমরা বাড়িতে চলে এসেছি। মেয়েকে নিয়ে সবে ঢুকেছে আর ও একটু পপকর্ন খাচ্ছে আর দেখছি বৃষ্টি নেমেছে। না খুব বড় বৃষ্টির হাত থেকে আমরা বেঁচে গেছি। দেখো।